লা লিগার নতুন মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে বার্সেলোনার বিপক্ষে অসাধারণ জয় পাওয়ার পরেও রিয়াল মাদ্রিদে আনন্দের আবহ কম, কারণ ড্রেসিং রুমে পরিবেশটা মোটেও সুস্থ ছিল না। লা লিগার এল ক্লাসিকোতে মাঠে রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে কোচ জাবি অ্যালোনসোর দ্বন্দ্বের বিষয়টি সুস্পষ্ট হয়েছিল। ভিনির সঙ্গে জাবি অ্যালোনসোর বিবাদের বিষয়টি ছিল চোখে পড়ার মতো। ম্যাচ শেষে জাবি অ্যালোনসো জানিয়েছেন, ভিনির এমন আচরণের কারণে তিনি আলাদাভাবে ব্রাজিলিয়ান তারকার সঙ্গে বসবেন। মূলত এল ক্লাসিকোতে ম্যাচের শেষ অংশে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠ থেকে তুলে নামানো হয়েছিল রড্রিগো গোয়েসকে। এই সময় ভিনিকে মাঠ থেকে উঠিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় ক্ষুব্ধ হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে কোচের উপর রেগে ভিনি সাইড বেঞ্চে না বসে সরাসরি টানেলে প্রবেশ করেন, চলে যান ড্রেসিং রুমে। অবশ্যই ম্যাচের পর আবারও মাঠে ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র। এই ম্যাচের বার্সেলোনার বিপক্ষে অসাধারণ পারফর্ম করতে দেখা গেছে ভিনিকে। পুরো 90 মিনিট খেলতে চেয়েছিলেন এই ব্রাজিলিয়ান, তবে তাকে শেষ অংশে মাঠ থেকে তুলে নেওয়ার কারণে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেননি ভিনি। কোচের উপর সরাসরি ক্ষিপ্ত হতে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। এদিকে মাঠ ছাড়ার সময় ভিনিসিয়াস জুনিয়র নাকি টানেলে প্রবেশ করার আগে জাবি অ্যালোনসোর সহকারী কোচকে জানিয়ে রেখেছেন, তিনি চলে গেলে রিয়াল মাদ্রিদ দলের জন্য ভালো হলে চলে যাবেন অন্যত্র। এভাবে রিয়াল ছাড়ার ইঙ্গিত দিয়ে ভিনিসিয়াস জুনিয়র সরাসরি ড্রেসিং রুমে প্রবেশ করেন।